নিম্নমানের রেশন সামগ্রী ঘিরে বিক্ষোভ, রেশন ডিলারের বিরুদ্ধে প্রতিবাদ নারায়ণপুরে। দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতে তৃতীয় ঘেরি এলাকায় নিম্নমানের রেশন সামগ্রী বিতরণকে ঘিরে চরম উত্তেজনা ছড়িয়েছে। মঙ্গলবার সকাল থেকে রেশন বিতরণ শুরু হতেই এলাকার বাসিন্দারা রেশন ডিলারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। অভিযোগ, গত 5 মাস ধরে দুয়ারে রেশন প্রকল্পের মাধ্যমে যে আটা দেওয়া হচ্ছে তার মান অত্যন্ত নিম্নমানের। স্থানীয়দের দাবি, বারবার অভিযোগ জানানো সত্ত্বেও রেশনের মানের কোনো উন্নতি হয়নি। ফলে ক্ষুব্ধ বাসিন্দারা এদিন রেশন ডিলারের অফিস ঘেরাও করে বিক্ষোভ সামিল হন। অন্যদিকে রেশন ডিলারের দাবি, তিনি বহুবার বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছে। তার বক্তব্য, আমি বারবার জানিয়েছি যে নিম্নমানের আটা সরবরাহ করা হচ্ছে, কিন্তু এখনও সেই একই মানের সামগ্রী আসছে। ডিলার আরও জানান, বিষয়টি নিয়ে তিনি পুনরায় প্রশাসনের কাছে লিখিতভাবে অভিযোগ করবেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, বিগত 5-6 মাস ধরে এই সমস্যা চললেও প্রশাসনের পক্ষ থেকে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তারা চান প্রশাসন যেন দ্রুত এই সমস্যার স্থায়ী সমাধান করে সাধারণ মানুষের দুর্ভোগ দূর করে।
এই কয়েক বছর যে দুয়ারে সরকারের রেশন হচ্ছে, হ্যাঁ, এরা ভালো মতনও দিয়ে যায়। প্রথম কথা, এই 3-4 ডোল 5 ডোল আটাগুলো নিয়ে কমপ্লেন, আটাটা প্রচণ্ড খারাপ, যেটা খাওয়ারের যোগ্য নয় মানুষের। আর যেটা বারবার আমরা ফুড দপ্তরে যাচ্ছি, বারবার ডিলারকেও বলছি, ডিলার লিখিত কমপ্লেন দিয়েছে ফুড দপ্তর মানে ডিএমের মিটিংয়ে, কিন্তু ওরা ডিএম থেকে নাকি পাস করে দিচ্ছে এই আটাটা চালাও। কী করে চালাও? তারা ওরা এসে খাক এখানে, ডিএম এখানে এসে খাকুক, পাবলিক থেকে খেতে পারে যদি, আর ডিএম খেতে পারবে না কেন? উপর মহল খেতে পারবে না কেন? আমার প্রশ্নটা এই জায়গায়, পাবলিক যদি না খেতে পারে, এখানে মার খেলে কারা খাবে? ডিলার খাবে, পাবলিকের। তাহলে এইখানে আমার প্রশ্ন যে মিটিংয়ে লিখিত কমপ্লেন দিয়েছে ডিলার, আমাকে দেখালো, যেটা আমি এক্ষুনি দেখলাম যে লিখিত কমপ্লেনও দিয়েছে যে বারবার, তাহলে উপরমহল মিটিং করছে কিন্তু এটাকে কার্যকারী করছে না। প্রশ্নটা আমার এই জায়গা যে কেন হচ্ছে না? মানুষ যদি না খেতে পারে, গ্রামের মানুষকে খাদ্য দিচ্ছে বিনা পয়সায়, শুধু যা চাল ডাল যা দেবে খেয়ে নেবে, যেটা গরু খাচ্ছে, অর্ধেক মানুষ খেতে পারছে না। মানুষ খাক, ব্যবহারের উপযুক্ত খাবার দুক, ডিলারদেরকে দেওয়া হোক। আমরা চাইছি যে ভালো সুন্দর ফ্রেশ চাল এবং আটা যাতে মানুষ খেতে পারে। আমার নাম দীপালি জানা, আমি একজন সমাজকর্মী।
দীর্ঘ 4 থেকে 5 মাস যে কোয়ালিটি আটাটা দেওয়া চলছে, মানুষের খাবার ক্ষেত্রে খুবই অসুবিধা হচ্ছে, মানুষ খেতে পারছে না, সেই জন্য কুঁড়োর মতো ভসভস করছে। তাছাড়া হ্যাঁ, সমস্ত আটা এখানে যেগুলো দেওয়া হয়, কিছু বাতিল মাল, আবার কিছু আছে কারেন্ট মাল, সব রকম বস্তার মধ্যেই রয়েছে বা প্যাকেটে রয়েছে। সেই আটা সাধারণ মানুষকে দেওয়া চলছে, যার জন্য আমরা ডিলারকে বারবার জানিয়েছি, ডিলার কোনো ডিসিশান নেয়নি বা ডিলার কোনো চিন্তাভাবনা করেনি। আমাদের ডিলার বিশ্বজিৎ দাস, নারায়ণপুর মৌজার, ওনাকে বারবার জানানোর পরে কোনো বিহিত হয়নি, যার জন্য আজকের বাধ্য হয়ে আমরা এই আটা দেওয়াটা বন্ধ করতে বাধ্য হচ্ছি।
কি নাম আপনার?
স্বপন লাল, নারায়ণপুর।
বাড়ি?
বিগত 5 মাস ধরে নয়, খালি এই আমাদের নতুন রিকোয়ারমেন্ট হয়েছে এই আটাটা পীর গোরাচাঁদ কোম্পানি। আজকাল 3 মাস আসছে এই আটাটা। তো এই আটাটা যখন ডিস্ট্রিবিউশন করতে আসছি, অ্যাকচুয়ালি আমরা পাবলিকের কাছে বিভিন্ন কমপ্লেন শুনতে পাচ্ছি। সেই কমপ্লেন শুনে আমরা আমাদের ডিপার্টমেন্টে আমরা অলরেডি জানিয়েছি এবং লিখিতভাবে সেটা লিপিবদ্ধ হয়েছে এবং বিভিন্ন মহলে আপনার সাব ডিভিশনাল কন্ট্রোলার থেকে শুরু করে সবাইকে আমরা আলিপুর পর্যন্ত এই আটাটার সম্বন্ধে জানিয়েছি। কিন্তু সেই একই আটা আমাদের ডেলিভারি হচ্ছে, যার জন্য আমরা গ্রাস লেভেলে কাজ করছি। আমাদের পাবলিক আমাদের উপরে মানে টর্চার করছে, ক্ষিপ্ত হচ্ছে, এটাই সমস্যা। কিন্তু আটাটা আমরা খারাপ বলতে পারি না, এই কারণে গভর্নমেন্ট এই আটা টেস্ট করে পাঠিয়েছে। এই আটা আজকাল এনারা অবজেকশন জানিয়েছে। আমি আজকাল অফিসে এই আটা টেস্টিংয়ের জন্য পাঠাবো। যদি টেস্টিংয়ে পাস হয় ভালো। আমি এখানে তো আমি কিছু বলতে পারবো না। ডিপার্টমেন্ট যদি বলে, টেস্টিংয়ে যদি বলে দেয় না এই আটা ঠিকই আছে, আমার কিছু করার নেই। হ্যাঁ, তো আমরা পাবলিকের কথা, আমি পাবলিকের যে কথাটা, ইনাদের যে বক্তব্যটা যে আটাটা আমরা খেতে পাচ্ছি না, অমুক তুমুক হ্যান ত্যান, এটা কিন্তু আমাদের ডিপার্টমেন্ট, আমাদের যে অফিসার লেভেলে যারা যিনারা আছেন, ওনাদেরকে আমরা অলরেডি জানিয়েছি লিখিতভাবে।
আগেও জানানো হয়েছে?
আগেও জানিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দাস।
এই ডিলার?
রেশন ডিলার আমি।